চুল এতই হইছে, হালকা মাথা আঁচড়ি নিয়েছে গোসলের পরে। তোমার মাথাটা এটা চিরুনিটা লয়ে গিয়া চুলটা ই করতে থাও। আমি ডিমটা ই করে এই ডিমের খোসাটা অফ করো। তুমি আঁচড়াইতে থাও তাড়াতাড়ি। আমি ডিমগুলো পরিষ্কার করে আইতাছি, তুমি এই ফাঁকে মাথাটা আঁচড়াইতে থাকো। এদিক দিয়ে খুদের ভাত বসাইছি, আর বাচ্চাদের খাওয়াই দেওয়ার জন্য ডিম সিদ্ধ বসাইছি। তো ডিম সিদ্ধ হলে আলু সিদ্ধ করে নিব ভর্তার জন্য। আর এখানে তো বাসি ধোয়া দেই আছে। খুদের ভাত দিয়া আলু ভর্তা, লাইট কই ডাউল বুনা, একটু মাংস তরকারি আছে সাথে বাইর করবো, শুটকির বড়া, এ দিয়ে আজকে নাস্তা। এই বালাসি মাথা আসর সালাম দাও, জোরতে দাও, জোরতে দাও।
আসসালামু আলাইকুম আঙ্কেল আন্টি, কেমন আছেন?
হ্যাঁ, আপনারা কেমন আছেন অবশ্যই কাশপিয়াকে জানাবেন। ঠিক আছে, তাড়াতাড়ি মাথা আসরো তাড়াতাড়ি। এই ফাঁকে আমি ব্রাশটা করে নিই ডিম হতে হইতে। তো বন্ধুরা, বাজে এখন সকাল 8টা। এর ভিতরে দেখতে পাচ্ছেন নিজে ফ্রেশ হয়েছি, ছেলে মেয়েকে রেডি করাইলাম, ডিম সিদ্ধ করলাম, খুদের ভাত বসাইছি। পাকঘরের অবস্থা একদম অনেক বাজে ছিল। তো ছেলে মেয়েকে প্রায় স্কুলে পাঠাই দিয়ে কাশপিয়ার বাবা নিয়ে গেছে। তো আমি পাকঘরটা ক্লিন করেছি, আলু সিদ্ধ বসাইছি, তার পাশাপাশি তো দেখছেন ওই এই খুদের ভাত বসাইছি, অলরেডি খুদের ভাত হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে আলু সিদ্ধ বসাইছি, যে এখনও হয় নাই। তো এখন আলু সিদ্ধটা নামায়া হয়েই গেছে মনে হয় এতক্ষণে। নামায়া শুকনো মরিচটা তেলে ভাইজা নিব, আর পেঁয়াজটা কাইটা নিব ভর্তা বানানোর জন্য। আর কাশ্মীর বাবা গেছে ছেলে মেয়েকে নিয়ে স্কুলে, আসার টাইমে বাজার করে নিয়ে আসবে। এর ভিতরে আবার উপরে যায় ছেলেকে উঠাইলাম, কলেজে যাবে, আর ডাইকে উঠাই আসলাম। তো বাজার করে নিয়ে আসলে দুপুরে কি রান্না করি না করি আর কি মাছ দিয়ে রান্না করব ওইটা চিন্তা ভাবনা পরে করব। তার আগে তো নাস্তার ভাও করতে হবে, তাই না? তো নাস্তার জন্য আজকে আলু ভর্তা থাকবে, কালকে গরু মাংস আছে অল্প একটু, টক ডাউল আছে, তার পাশাপাশি আবার ই হবে এই শুটকির বড়া বাইজা নিব। তো যাই হোক, তো চলেন দেখাই। এই আলু সিদ্ধ করেছি, কতটুকু আলু সিদ্ধগুলা, আর পাকঘরটা ক্লিন করেছি, বাসি কাজ সম্পূর্ণ শেষ। এখন মরিচটা টাইলা নেই।
আর হলো গিয়ে বাজার যখন কাশ্মীর বাবা নিয়ে আসে তখন আপনাদের সঙ্গে বাজার শেয়ার করবো না। প্রচুর পরিমাণ গরম, যদিও আজকের ওয়েদারটা ভালো, রোদ নাই, এখনও রোদ ওঠে নাই, কিন্তু ভাবসা গরম, বাতাস আছে বাইরে। বাইরে গেলে শরীরটা ঠান্ডা লাগে, কিন্তু ঘরের ভিতরও গরম লাগে, এই হলো সমস্যা। তো এখন মরিচটা নিয়ে নিই আর পেঁয়াজটা এখান থেকে নিয়ে নিই, নিয়ে তারপর হলো গিয়ে পেঁয়াজের ঝুড়ি কো আমাদের, পেঁয়াজের ঝুড়ি তো দেখতেছি না। তো যাই দেখি পেঁয়াজের ঝুড়িটা কোথায়। তো এখানে যে মরিচ আর পেঁয়াজ নিয়ে নিচ্ছি। তো এখন হলো গিয়ে কাটাকাটি করব, পেঁয়াজ কাটবো আর মরিচটা হলো গিয়ে তেলে ভেজে নিব। দেখেন পেঁয়াজ আর মরিচ এক হাতে নিতে পারতাছি না। তো যাই হোক, পেঁয়াজ আর মরিচ তো নিয়ে আসলাম। আর এদিক দিয়ে আলুটাও সিদ্ধ হয়ে গেছে, একদম পানি নাই বললেই চলে, অল্প একটু পানি। তো একটু ভালোভাবেই আলুটা সিদ্ধ করলাম। কালকের ভর্তাটা এত ভালো লাগছে, যার কারণে আজকেও। তো এখন এই মরিচটা টাইলা নিব। আর এই যে খুদের ভাতটা চুলাটা অফ করে দিয়েছি, এখন খালি উল্টানের বাকি রয়েছে খুদের ভাতটা। পানিটা হলো কি একটু জড়াই নেই, অল্প একটু পানি আছে, এটা জড়াই নেই। ঠান্ডা হইতে হইতে আমি এদিক দিয়ে মরিচটা টাইলা পেঁয়াজটা কাইটা নিই। আর এই যে আইসক্রিম খাইছে বাচ্চারা, খাইয়া খালি করছে, তো উপর থেকে নিয়ে আসলাম, এখন নামাইলাম। ছেলেকে ডাক দিতে গিয়ে দেখি এগুলো খালি। আলু দেখে একদম ছোট ছোট আলু, বুড়া আলু, এই আলু কাটতেও জান লাগে। তো বন্ধুরা, এই যে কাশ্মীর বাবা বাজার থেকে, বলছিলাম না যে বাজার করতে গেছে, বাজার চলে আসছে, আলু নিয়ে আসছে, ধুন্দুল, এই যে ধুন্দুল, তারপর হলো বেগুন, আলু বেগুন, তারপরে এই যে কই, কিংবা কইটা বলে, চিচিঙ্গা বলে যে এটা। আর এই বিসি, এই বিসির জন্য যে কবে থেকে অপেক্ষা করতেছি, এই বিসির জন্য, এই বিসির দিকে আমার আত্মাটা গিয়ে রয়েছে। এই যে বিসি, এটা নাকি 100 টাকা কেজি, চিন্তা করছেন? কাঁঠাল বিসি 100 টাকা কাঁঠালই পাওয়া যায়। তো যাই হোক, এই তো করলাম। আর এখানে এই যে পেঁয়াজ কেটে নিচ্ছি, আর হলো এই যে আলু ভর্তা বানাবো, আলু তো সিদ্ধ করছি দেখতে পেয়েছেন। তো এখন আলু ভর্তা বানাইনি, আর খুদের ভাতটা অলরেডি যে উল্টাই নিচ্ছি, হয়ে গেছে। এখানে মরিচ টালছি। তো যাই হোক, এখন ভর্তা টর্তা বানাইয়া নাস্তা খাবো, তারপর রিল্যাক্সে কাটাকাটি করবো। আর কি রান্না করবো ওই চিন্তা করে মাছ ভিজাবো। তো দেখতে থাকেন। আর বাবা, এখন আরো গরম।
অনেকক্ষণ হয়েছে আলু নামাইছি কিন্তু তাও আলু গরম। ওই কাঁঠাল বেশি বাঁধেন কি লেখা খোলা এক সাইডে তুই দেন, খুইলা খুইলা তো সুন্দর করে, নাহলে ইয়ে হয়ে যাবো গা, নষ্ট হয়ে যাবো গা। মাথা ধরেছে একটু ইটা এত সিউন করে না কিন্তু রসুন পলে যে আমগুলা যেটা নরম নরম নাই তাই চালনি তুই দেন খাই লাগবো।
এলা দুধ দিয়ে আম লইছে, মজা লাগে না।
কে এগুলো আমদাম খাওয়ান যায়, এডি দেখাওয়ান যাবে, এডি আঙ্গু এডি দে না, এডি দেখাওয়ান যাবে, এডি কি লাইন দুধ দেখাম আম
মারছি তিনটা চিপিয়া আমার পেট আর জানা ওর উপর করে খাইলো মা এই আমের মতো তো গেরান করে না।
কোন আমের লাইন?
ওই যে এই আমের মতো।
এটা এই সাইডে থাও খাইব না, আর এই সাইডে এইটা দিয়ে দেন, এই পেঁয়াজের এইটা। তো বন্ধুরা এই যে কাটাকাটি শেষ, এখানে ইলিশ মাছ নিচ্ছি, বেগুন দা রান্না করব। আর এই যে কাঁঠাল বিচার কইটা নিচ্ছি, শুটকি ভিজাইছি, এই যে শুটকি দিয়ে রান্না করব। তো আজকে এই দুইটাই রান্না, আর অনেক তরকারি রয়ে গেছে। এই যে এগুলো তো দেখতে পেয়েছেন ভর্তা বাড়তি। রোদের ভাত খাইয়া ভাত না খাই এই সুরসুরি খাই আপনি এটা বাইরে আনলাম, বাইরে দেন এটা মধ্যে রান্না বয় দিই একবারে বাইসা এইটা হুটকিটা সহ দুইয়া দিয়া ওরা নাস্তা খাইয়া এই কড়াইতে না বাইরে দেন। মনে করছি বৃষ্টি আইব, কই রাত্রে কয়েক ফুটা পড়ছে, মনে করছি যে আজকে মনে হয় মেঘলা মেঘলা ওয়েদার থাকবো, ওই যে রোদ উঠতেছে। আরেকজনে কই গেল খবরও নাই, গিয়ে যে ফোন দিলাম রিসিভ ব্যাকও করলো না, খবরও নাই। নাস্তা খাইয়া লগে লগে বাইরে গেছে গা। আপনার দরজা আবার খুললা তুইছেন না, আমি খুললা তুইয়া গেছে, আমি আবার লাগাইছি, আপনি আবার আইয়া খুললা তুই আইছেন। এই যে মেয়ে গেট, মেন গেট, আমি এটাই আমি ইয়ে তুই আইছি, কুত্তায় জুতা নিলে বুঝবেন। রোহিত বলে নাই, দেখো তো রোহিতের পা উঠছে, রোহিত উঠবো আস্তে আস্তে। সকালে বুঝাইছে একটু মেঘলা মেঘলা ওয়েদার, যে বৃষ্টি হইব এমন ভাব, কিন্তু বাতাস আছে ঠিকই, কিন্তু রোহিতের দাও কেমন পাওয়ার। তো বন্ধুরা এই যে কাটাকাটি শেষ, দেখতেই পাইছেন বাজার আনছে, তো কারেন্ট নাই, যার কারণে বাইরে এসে বসে রয়েছি। রান্না বসাবো, অলরেডি বেজে গেছে হলো গিয়ে 10টা 21 মিনিট। তো বাইরে বসে আছি, বৃষ্টির মারে পাঠাইছি টাকা ভরতে, কারেন্টে টাকা ভরতে। বৃষ্টির মা আইসা, সে আমার একটা কড়াই আছে, এটা পরিষ্কার, এই খুদের ভাত রান্না করছে, এন বইছে এই গরমের মধ্যে, এন বাতাস, এটা পরিষ্কার করে দিলে তো রান্নাটা বসাবো। তো রান্না করে একবারে কিছু করবো। গরম তো প্রচুর পরিমাণ গরম, শরীর এই যে পাকঘরে বসে কাটাকাটি করছি, শরীর চুলকাইতাছে, এখনই গাইমা কানছি। তো এই জন্য আর কি গোসল করেই এ করবো, এই কী করে রান্না করেই গোসল করবো।
আর আজকে রোববার না, টাকা এই কারেন্ট বললো সার্ভারের সমস্যা হইব, টাকা এই কারেন্ট আইতে সময় লাগবো। আজকে রবিবার, কম বেশি সবারই এই মিটার অফ হয়ে যাইব। কারণ হলো কি, বৃহস্পতি, শুক্র, শনি 3 দিন ই থাকে। আপনার মনে করেন ই দেয়, আপনাদের লোন দেয়। এই 3 দিন বন্ধ থাকে তো, বন্ধর কারণে লোন দেয়। তো রবিবারে 10টা বাজে কারেন্ট চলে যায়। তারপর আপনার বাধ্যতামূলক গিয়া ভরতে হবে। আপনার পেট বিষ, আপনার খাবার শেষ, আপনি খাইতে হলে তো এই খাবারের ই করতেই হবে। তো যার কারণে রবিবারে সবাই যায়, সবাই যায় কারণে, এই যার কারণে আর কি রবিবারে সার্ভারও সমস্যা করে, টাকা ভরতে অনেক সময় লেগে যায়। বলছিলাম যে কালকেই শনিবারে বিকালবেলা বলছিলাম যে সকালে টুনটুন করছে, তো কালকে তো সকালে 10টা বাজে কারেন্ট থাকতো না, টাকা বড় গিয়া বরে নেই, আলসামি করছে এই ওই আর কি। তো রাত খানি তো টাকা বললে আর আমার এই লোনটা হইতো না, এতটা বাড়তো না। 2000 টাকা দিয়ে পাঠাইছি, 800 টাকা লোন নেবে আর 1200 টাকা আমার আসবে মিটারে। তো বন্ধুরা দেখতেই তো পাইছেন বাজার আনছি, তো বাজার টাজার রাইখা নাস্তা খাইছি কাশ্মীর বাবার আমি। তো তারপর নাস্তা খেয়ে একদম কাটাকাটি কমপ্লিট করে ফেলছি। এখন রান্না তো চলে আসছে, তো চলেন দেখাই আপনাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব। সেটা দিয়ে শুটকি দিয়ে কাঁঠাল বিচি আর কইটা দিয়ে এই রেসিপিটা আমি তৈরি করবো আপনাদের সঙ্গে। এই রেসিপিটা আমার ঘরে আমি, আমার বাচ্চারা বলেন, কাশ্মীর বাবা বলেন, সবাই আমরা পছন্দ করি। তো আমাদের পছন্দের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করবো, চলেন। ঠান্ডা পানি লইছেন, আমার মুখটা কই? অল্প একটু ঠান্ডা পানি দিয়ে নর্মাল পানি দিয়ে মিলাই আমার দেন। তো বন্ধুরা কারেন্টের বাস চাইয়া অপেক্ষা করতে করতে এদিকে আসা পরে লাস্টে রান্না বসাই দিছি, কারণ হলো কারেন্ট এখনও আসে নাই। বলছি না যে সার্ভারের সমস্যা, দেখেন এই যে লাইন আসে নাই। তো ভাবলাম বসাতে লাভ নাই, রান্নাটা শুরু করে দেই। তো এখানে এই যে কাঁঠাল বিচি আর কইটা শুটকি দিয়ে রান্না বসাইছি। এই রেসিপি, এই তরকারিটা আমার ঘরে সবাই পছন্দ করে, ছেলে মেয়েরা, ছেলে, কাশ্মীর বাবা, আমি সবাই পছন্দ করি। তো এটা আস্তে আস্তে হতে থাকুক। এটা কিন্তু ঝোল দিই নেই, এটা যে তরকারি ধোয়ার পানিটা, সেই পানি আর মশলা এগুলো দিয়ে এখান থেকে ঝোল উঠছে, এটাই দিয়ে রান্না করব। কই অল্প একটু পানি দেন আমার, বুঝছেন, নর্মাল। এতদিন দেন আমি দেখাই। খুদের ভাত খাই আর পানি খাই নেই। এই রুটি ফালাই দেন না কি করবেন? তো দিয়াই পড়েন, একটু শক্ত হয়ে যাবো আস্তে আস্তে, সময় বাড়বো আর রুটি শক্ত হয়ে যাবো। রাত্রে রুটি না। তো এখান দিয়ে অলরেডি মাছটাও ভাজা বসে, ভাইজা নিচ্ছি। বেগুন রান্নার জন্য এই যে বেগুন কাইটা নিচ্ছি। তো এই তরকারিটা হইলে এটা নামাইয়া এটার মধ্যে বেগুনটা রান্না করব। 100 টাকা কেজি কাঁঠাল বেশি, 100 টাকা কিন্তু দুদিন পরে কাঁঠাল বেশি বিকতো না। নতুন জিনিস সবই দাম।
মুখ রক্ত করতেছে নেশা খাইয়া তার উপর বলতা
কার কোনটাই দেখছেন?
এই যে বাজারে নেই।
ওই তো এন্দা আয় না, ওর হাত পা মুচড়ে ভেঙে লাইলাম বলে আমি যদি পাইতাম। তো বন্ধুরা এই যে তরকারির বলকটা চলে আসছে অলরেডি, মাছটা দিয়ে দিলাম। তো ভালো আস্তে আস্তে হইতে থাকুক। এখানে মাছের মাথা আছে, চাক আছে, মিলে আর কি রান্না করতেছি। এখানে তো এটা, আর দেখেন এই যে কাঁঠাল বিচি দিয়ে যে রান্না করছি কইটা, এটা হয়ে গেছে। কাঁচামরিচগুলো দিয়ে দেবো, এগুলো ধুয়ে রাখছিলাম। কাঁচামরিচ এমনিতে খাওয়া হয় না, কিন্তু আস্তা না দিলে আমার কাছে ভালো লাগে না, তরকারি যেমন ফ্লেভার আসে না। তো এখন ঢাকনা দিয়ে যে ঢেকে দিলাম। সবাই না নোকের লেগে নইর সাইডে করে গেছে না, মাংস লগে ছুটে গেছে, এটার লেগে খুলতে পারি না। যেন বললে একটু বাতাস হয়, তুমি যেন বইছো তোমার কি গরম লাগে না?
কি কি এটা? এটা কি শাড়ি উড়া নিতেছে গা?
হ্যাঁ হ্যাঁ বারে বাবা, শার্ট বল উড়াই নিতেছে না, নিজের উড়াই নেয় না।
ঠিক আছে।
আম লাগে গেছে না, আম কাঁচা আছে তো, কাঁচা পাকনা মিলাই ভর্তা বানাই দিলে মজা লাগবো।
লনে।
আমি আম্মা, আমি একটা খাম।
হ্যাঁ। তো বন্ধুরা দেখতে পাইছেন একবার হইলো গিয়ে আম খাইতেছি ওই জায়গায় বইসা, তারপরে এই যে দেখেন আমের ভর্তা বানাইছে এক বল। তো এই যে সবাই খাইতেছি বইসা, ও যে মামানি, আমরা সবাই বইসা খাইতেছি। আমরা এই কাশ্মীর নিচে লবণ মরিচ,
বাইরে রাইস।
তো একটু জাল হয়েছে, তারপর অনেক মজা হয়েছে। মজা হয়েছে না মামানি? টক মিষ্টি, এত টক না, মিষ্টি বেশি,
সেই স্বাদ।
সেই স্বাদ, এত স্বাদকে কাশপিয়া বলো
না খেলে বুঝ না খেলে মিস করবেন।
কেমনে কয় কাশপিয়া? সেই স্বাদ, এত স্বাদকে। আগে আঙ্গ গেছে রাম ক্ষীর মনে লাইনেছে বুঝছেন, বরাতে না আগলা আগলা ওই যেত আম চিনলে, কিন্তু দিনের দিন জানি কেমন হয়ে যেতেছে, গাছ বুড়ো হয়ে যেতেছে না। ঠিক আছে, তৃপ্তি করে খাই, ভিডিও চালে তৃপ্তি করে খাওয়ান যায় না। পানির বোতল দেন না, ওই যে পাঠাইছে পানির বোতলে লেগা, এখন বলে খেলাত গিয়েও পানি বোতলে লেগা পাঠায়। আজকের ওয়েদারটা অনেক সুন্দর। আম্মু পানি লেগে যাও না তুমি,
দুটা করে লাগাম।
কোনো জুতা খোলাও না, কোনো যাও না, একদম মাইরালামু জানো। বালু মালুই করলে কিলো বেটিরা কক্সবাজার তারা কি মইরা গেছে গা নাকি বাইসা আছে? কেমন লাগছে কক্সবাজার? হ্যাঁ 2 দিন ঘুরার কি আজকে ওয়েদারটা ভালো লাগতো, কিন্তু বালু যে উঠতাছে, এই যে পোলাপাইতে খেলতাছে, চো মো যায় না। কাশপিয়া বালু উঠতাছে, এদিকে সব ইস আল্লাহ সাদা হয়ে গেছে, এদিকে বালু উঠে আসো চইব। ইস আল্লাহ, দেখ বালু যে উঠতাছে, আল্লাহ গো। দেখ নে বালু জোরতাছে, দেখ দেখ।